ডাকসুতে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে শিবিরের প্রার্থী ছিলেন আমাদের আরিফ ভাই, তিনি হেরে গিয়েও জিতে গেছেন। আলহামদুলিল্লাহ বলেন, তিনি হেরে গিয়েও জিতে গেছেন। হারার পরে সাংবাদিকরা প্রশ্ন করেছে আপনার অভিব্যক্তি কি? তিনি বলেছে যে আল্লাহ চাইনি তাই আমি জিতিনি, আল্লাহ হয়তো বা এর চাইতেও ভালো কিছু আমার জন্য রেখেছে। আলহামদুলিল্লাহ বলবেন না? যেন তেন কথা নয়, ইমানের কতটা শক্তি থাকলে এই বক্তব্য দেওয়া সম্ভব। অন্য দল তো বিজয় নিশ্চিত মনে করে বর্জন করে চলে গেছে, অথচ আরিফ ভাই যেই জিতু জিতে গেছে সাথে সাথে বুকে জড়িয়ে ধরেছে, নিজেও সেলিব্রেট করেছে, তার জন্য দোয়া করেছে। এমন একটি বাংলাদেশ আমরা দেখতে চাই। কে হারলো কে জিতলো এটা নিয়ে হানাহানি কাটাকাটি হবে না। জনগণ যাদের চাবে তারা দেশ চালাবে, তবে আমরা মিলেমিশে থাকতে চাই কি চাই না? ইমানের শক্তি তাদের থেকে শিক্ষা নেওয়া দরকার বাংলাদেশের প্রতিটা রাজনৈতিক সংগঠনে। যে কথা বলতে চাচ্ছিলাম, ডাকসু এবং জাকসু নির্বাচনের মাধ্যমে বাংলাদেশের ইসলামপন্থীদের বিজয়ের সূচনা হয়েছে। আগামীতে ইসলামী দলগুলো যদি একতাবদ্ধ হয়, চূড়ান্ত বিজয়ের মাধ্যমে কোরআন পার্লামেন্টে কায়েম হবে ইনশাআল্লাহ। অনেকেই বলতিছে যে ডাকসু জাকসুর প্রভাব এলাকার ভোটত পড়বে না। আমি এদেরকে বলতে চাই, এখন মানুষ কিন্তু সচেতন। যেই দিন ঢাকা ডাকসু নির্বাচন হলো রাত দশটার দিকে আমি সাত মাথায় গিয়েছি, একটা রিক্সা চালক দাঁড়িয়ে থেকে বলতেছে, হুজুর ঢাকায় ডাকসু ভোটের ফলাফল কি? আল্লাহ আকবার বলবেন না? তার মানে বোঝা যায় ঢাকায় কি ঘটে এটা রিক্সা চালকও খবর রাখে, কৃষকও খবর রাখে, চায়ের দোকানেও গল্প হয়। সুতরাং ইসলামপন্থীদের বিজয়ের যে সূচনা হয়েছে এটা কেউ কেউ বন্ধ করে দিতে পারবে? আল্লাহ তাআলা জমিনকে কোরআনের জন্য কবুল করুক, বলেন আমিন। তাহলে চিৎকার করে বলেন, রসুলের জীবনকে অনুসরণ করাকে ফরজ করেছেন কে? আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা গভীর মনোযোগ লক্ষ্য করুন। আল্লাহ তাআলা নবীদের জীবনকে অনুসরণ করাকে ফরজ করে দিয়েছেন। তার পেছনে কারণ হলো তিনটা। তার মধ্যে প্রথম নম্বর কারণ, নবীর জীবনে আল্লাহ তাআলা শ্রেষ্ঠ আদর্শ দান করেছেন। নবীর যে জীবনে আদর্শটা কি বোঝার চেষ্টা করবেন। আমার নবীজি সতেরো বছর বয়সের ভেতরে এই জমিনের মধ্যে একটা দল গঠন করেছিল, যেই দলের নাম হলো হিলফুল ফুজুল। কি নাম বললাম? কথাটা সুন্দর করে বোঝার চেষ্টা করবেন। নবীজি সতেরো বছর বয়সের ভেতরে হিলফুল ফুজুল নামক দল গঠন করার পরে সতেরো বছর থেকে শুরু করে চল্লিশ বছর পর্যন্ত নবীজি তেইশ বছর ধরে চেষ্টা করলো এই জমিনে শান্তি কায়েম করার জন্য। কিন্তু দুর্ভাগ্যজনক ব্যাপার হলো তেইশ বছর ধরে চেষ্টা করার পরেও এই জমিনের ভেতরে শান্তি কায়েম করতে পারলো। এ কালোর মুসলমান গভীর মনোযোগ। নবীজি তেইশ বছর ধরে চেষ্টা করলেন, তাও জমিনের তার দলের দ্বারা শান্তি কায়েম করতে পারলো না। কিন্তু নবীজির বয়স যখন চল্লিশ বছর হয়ে গেল, আল্লাহ নবীজির উপরে কোরআন নাজিল করলেন। নবীজি কোরআনের দাওয়াত দেওয়া শুরু করে দিল। নবীজি কোরআনের দাওয়াত দিয়ে দিলেন, ওই কোরআনটা জমিনে কায়েম হয়ে গেল, ওই জমিনের মধ্যে শান্তি প্রতিষ্ঠা হয়ে গেল। নবীজির জীবনটা দুই ভাগে ভাগ করার চেষ্টা করেন। সতেরো বছর থেকে চল্লিশ পর্যন্ত নবুয়ত পাওয়ার আগে তেইশ বছর, আবার চল্লিশ থেকে শুরু করে তেষট্টি পর্যন্ত নবুয়ত পাওয়ার পরের চল্লিশ বছর। আগে তেইশ বছরে নবীজি চেষ্টা করলো, কিন্তু জমিনের ভেতরে শান্তি কায়েম করতে পারলো না। পরের তেইশ বছরে নবীজি কেন শান্তি কায়েম করতে পারলো? এর পেছনে কারণ হলো আগের তেইশ বছরে নবীজির কাছে দল ছিল, কিন্তু নবীজির দলের ভেতরে আল্লাহর কোরআনের সংবিধান ছিল না। কথা কি বোঝা যায়? এ ভালো করে বোঝেন, আপনার আমার মতো দুই টাকার ছুটকে ফাটকে হুজুর না, এলাকার তেল তেলা গোয়েন্দার নেতা না, স্বয়ং বিশ্বনবী তেইশ বছর ধরে তার দলের দ্বারা জমিনে শান্তি কায়েম করতে চেয়েছে, শান্তি কায়েম করতে পারেনি। তার কারণ তখন শুধু নবীর দল ছিল, আল্লাহর কোরআন নাজিল হয়নি, কোরআনের সংবিধান ছিল না। তার মানে বোঝা যাচ্ছে বাংলাদেশে স্বাধীনতার চুয়ান্ন বছর পার হয়ে গেছে, এক দল এসেছে আর এক দল চলে গেছে, কেউ শান্তি দিতে পারেনি, শান্তি দিতেও পারবেও না। এই ঘটনায় রসুলের সিরাতের শিক্ষা হলো ওই দলের দ্বারা বাংলাদেশে শান্তি কায়েম সম্ভব নয় যেই দল আল্লাহর কোরআনের সংবিধান দিয়ে পরিচালিত হয় না। কথা ক্লিয়ার না ভেজাল আছে? আরে ভাই, যেই দল নিজেরাই কোরআন দিয়ে চলে না, ওদের নিজেদের মধ্যেই তো মারামারি করে দলাদলি করে কুপোকায়। কথা কন না কা? এক বছরে তারা নিজেরা নিজেরা মারামারি করে একশো দশ জন মারা গেছে না? তাহলে যেই দলের কর্মীর কাছে নিজের দলের কর্মী নিরাপদ না, তাদের কাছে কি দেশ নিরাপদ হতে পারে? গভীর মনোযোগ ভালো করে বোঝার চেষ্টা করেন। এই জন্য আল্লাহর কোরআন বলেছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়ান ওয়ালা তাফাররাকু। তোমরা যদি ইমানদার মুসলমান হও, আল্লাহর রশি ঐক্যবদ্ধভাবে আঁকড়ে ধরো, এই জমিনে কোরআন বিজয়ের জন্য কাজ করো। আল্লাহর কোরআন বলেছেন, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র ইয়ামুরুনা বিল মারুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার। তোমাদের মধ্যে অবশ্যই একটা দল থাকবে যারা ভালো কাজের আদেশ করবে, অন্যায় কাজে বাধা দেবে। আল্লাহর কোরআন বলেছেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ ওয়া আতাউজ যাকাহ ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহাউ আনিল মুনকার। কোন মুসলমান দল যদি ক্ষমতায় যায়, চারটে কর্মসূচি বাস্তবায়ন করবে। এক নম্বর নামাজ বাধ্যতামূলক করবে, দুই নম্বর যাকাত ভিত্তিক অর্থনীতি কায়েম করবে, তিন নম্বর ভালো কাজ চালু করবে, চার নম্বর মন্দ কাজ বন্ধ করবে। ক্ষমতায় যাওয়ার পরে এই চার কর্মসূচি বাস্তবায়নের জন্য যারা ঘোষণা দেবে, ইমানদার মুসলমান হিসেবে তাদের পক্ষেই আমাদের থাকতে হবে।
বক্তব্যকে Abdus Salam Juktibadi না আল্লাহর? জোরে বলেন কার? তাহলে বোঝা গেল দল যদি করাই লাগে কিসের দল করব? আরো জোরে বলেন। রাজনীতি যদি করাই লাগে কিসের রাজনীতি করব? আল্লাহর কোরআন বলেছেন, ওয়ামাইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। ইসলাম বাদ দিয়ে যদি কেউ বিয়ে করে ওই বিয়ে আল্লাহর দরবারে কবুল হবে না। ইসলাম বাদ দিয়ে যদি কেউ ব্যবসা করে ওই ব্যবসা আল্লাহর দরবারে কবুল হবে না। ইসলাম বাদ দিয়ে যদি কেউ রাজনীতি করে ওই রাজনীতিও আল্লাহর দরবারে কবুল হবে না। তাহলে রাজনীতি যদি করাই লাগে কিসের রাজনীতি করব? আর শান্তির জন্য লাগবে কি? কোরআন। জোরে বলেন কি? আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা গভীর মনোযোগ লক্ষ্য করুন। এই জন্য আমার আল্লাহ তাআলা কত চমৎকার করে পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বর্ণনা করে বলেন, ওয়ামান আরাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দঙ্কা ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আমা। সূরা তাহা ষোলো নম্বর পারার উনিশ নম্বর পৃষ্ঠার তেরো নম্বর লাইন একশো চব্বিশ নম্বর আয়াতে কারিমা তাফসীর ইবনে কাসিরের মধ্য থেকে বলতেছি, আল্লাহ তাআলা ডাকতে বলে, এ পৃথিবীর মানুষেরা, এই জমিনের ভেতরে কোরআন বাদ দিয়ে যারা জীবন পরিচালনা করবে আর যারা দুনিয়ায় শান্তির শান্তির জিকির করতে থাকবে, আমি আল্লাহ এদের জীবনের মধ্যে কোনো শান্তি রাখবো না, বরং মাইশাতান দঙ্কা, তাদের জীবনটা অশান্তিতে ভরে দেব। আর দুনিয়ার ভেতরে আল্লাহর কোরআন যারা মেনে চলবে না, ওই হাসরের ময়দানে তাদের দুই চোখগুলোকে কানা করে অন্ধ করে হাসরে উত্তোলিত করা হবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। কোরআন যারা মেনে চলবে না তাদের জীবনে অশান্তি দেবে কে? আর হাসরের ময়দানে তাদের কানা করে অন্ধ করে কে উঠাবে? তাহলে চিৎকার করে বলেন, শান্তির জন্য কি লাগবে? কোরআন। যে কথা আল্লাহ বলেন, ফামান তাবিয়া হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। লক্ষ্য করেন, আমি আপনাদের একটা উদাহরণ দিয়ে বোঝানোর চেষ্টা করি। মনে করেন যে বাংলাদেশের ঢাকা শহরে বিশাল বড় একটা পানির ট্যাঙ্কি আছে। জোরে বলেন কিসের ট্যাঙ্কি? ওই ট্যাঙ্কির মধ্য থেকে পাইপ দিয়ে দিয়ে বাংলাদেশের চৌষট্টিটা জেলায় পানি সাপ্লাই দেওয়া হয়। কিন্তু ঢাকা শহরে যে পানির ট্যাঙ্কি আছে, ওই ট্যাঙ্কির ভেতরে একটা মরা বিড়াল মরিয়ে পচে গন্ধ উঠে আছে। আমার কথা বোঝা যায়? এখন একটা পাইপ আস্তে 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 আপনাদের বগুড়া কাহালুতেও এসেছে। এখন বলেন তো, পাইপ দিয়ে যেই পানি বের হচ্ছে ওই পানি ভালো না গন্ধ?
আর একটু জোরে বলেন। এখন গন্ধওয়ালা পানি বের হওয়ার পরে আপনাদের বগুড়া জেলাতে যত বড় বড় হুজুর আছে, ইমাম, মুয়াজ্জিন, খতিব, মুফতি, মুহাদ্দিস, ফকিহ, সব আলেমদেরকে ডেকে বলা হয়েছে, এই হুজুরের গোষ্ঠীরা, এই যে গন্ধওয়ালা পানি বের হচ্ছে, তোমরা ফু দিয়ে দিয়ে পরিষ্কার করো। হবে? কথা বলেন, হবে? আচ্ছা, বগুড়া জেলার হুজুর তো দূরের কথা, কাবা শরীফের ইমামও যদি এসে পানি ফু দেয়, পানি পরিষ্কার হবে? ভারতের আইন, ব্রিটিশের আইন, মানব রচিত তন্ত্র মন্ত্রকে জুতো এবং ঝাঁটাপিটা করে যতদিন পর্যন্ত কোরআন সংসদে ঢুকাইয়া কোরআন দিয়ে বাংলাদেশ পরিচালিত না হবে, ততদিন পর্যন্ত এই জমিনের ভেতরে শান্তি আসতে পারে না, পারে না, পারে না। সুতরাং বাংলাদেশ থেকে তামাম পৃথিবীর সমস্ত মানব রচিত তন্ত্র মন্ত্রকে বিদায় করে জুতো এবং ঝাঁটাপিটা করে বিতাড়িত করে কোরআন পার্লামেন্টে ঢুকাইয়া কোরআন দিয়ে বাংলাদেশ চলুক, এটাকে আপনারা চান? কারা কারা চান? দুটি হাত আল্লাহকে তুলে দেখান। লিল্লাহে তাকবীর। আল্লাহ কবুল করুক, বলেন আমিন। তাহলে বলতে চাচ্ছিলাম, শান্তি দিতে পারে সেই বিধানের নাম কি? আরো জোরে বলেন। কোরআন যতদিন পার্লামেন্টে কায়েম না হবে ততদিন শান্তি আসবে। আজকের এই আলোচনা কি আপনাদের মনে থাকবে? শেষ পর্যন্ত ইসলামের পক্ষে কি আপনাদের সমর্থন থাকবে? এখন আবার এমন বক্তব্য দিলে অনেকে মন খারাপ করে যে হুজুর মনে হয় ভোটের কথা বলতেছেন। শোনেন, আমার বাড়িতে যেই কোরআন আছে, প্লিজ এ যারা দাঁড়িয়ে আছেন বসন্ত দেখি, এমনিতে লোকজন কষ্ট করে আলোচনা শুনতেছে, কারেন্ট নাই। আর আমি বুঝলাম না ভাই, বিদ্যুৎ কি ইচ্ছে করে টান দিল নাকি? হ্যাঁ, পৌরসভার ভেতরে এত ঘন্টা আপনি ফোন দেন তো, মানুষ ঘেমে কষ্ট অতিষ্ঠ হয়ে যাচ্ছে। ফোন দেন, দ্রুত ফোন দেন। আমার দিকে লক্ষ্য করেন, গভীর মনোযোগ। যে কথা বলতে চাচ্ছিলাম, যে ভোটের কথা বললে অনেকের মন খারাপ হয়। আমার বাড়িতে যেই কোরআন আছে, ওই কোরআনের সূরা নিসার পঁচাশি নম্বর আয়াতে ভোটের কথা আছে, আপনাদের কাহালুর কোরআনে নাও থাকতে পারে। কি মনে আছে? আচ্ছা কি আছে আমি কি বলবো? সরাসরি কোরআনের বক্তব্য, আমার দিকে লক্ষ্য করেন। আল্লাহর কোরআন বলেছেন, মাইয়াশফা শাফাআতান হাসানাতান ইয়াকুল্লাহু নাসিবুম মিনহা। আপনি যেই লোককে ভোট দেবেন, ওই লোক ভোট পায় ক্ষমতা যাওয়ার পরে যদি মসজিদ মাদ্রাসা করে, রাস্তাঘাট করে, জনগণের কল্যাণে ভালো ভালো কাজ করে, এই লোক ভালো কাজ করে যেই সওয়াব পাবে, আপনি ওই লোককে ভোট দেওয়ার কারণে সমপরিমাণ সওয়াব আল্লাহ আপনার আমল নামার মধ্যে লিখে দেবেন।
সুবহানাল্লাহ বলেন। পক্ষান্তরে আল্লাহর কোরআন বলেন, আপনি যেই লোককে ভোট দেবেন, এই লোক ভোট পেয়ে ক্ষমতা যাওয়ার পরে যদি জনগণের চাল ডাল গম চুরি করে খায়, এলাকার মানুষের হক নষ্ট করে, দেশের টাকা চুরি করে বিদেশে নিয়ে যায়, আলেমদেরকে জেলে বন্দি করে, এই লোক অন্যায় অপকর্ম করে যত গুনাহ হবে, আপনি ওই লোককে ভোট দেওয়ার কারণে সমপরিমাণ গুনাহ আল্লাহ আপনার আমল নামার ভেতরে বিকাশ করিয়া পাঠাইয়া দেবে।